আজ আমি কি খাবার নিয়ে চলে এলাম চলো দেখে নেওয়া যাক। হ্যালো ফ্রেন্ডস, আমি নিয়ে চলে এলাম দারুণ মুচমুচে ছোলার ডালের বড়া। বন্ধুরা, এই রেসিপিটা দেখে তোমরা বানিয়ে নেবে, চায়ের সঙ্গে বা গরম ভাতের পাতে ডালের সঙ্গেও দারুণ লাগবে এই রেসিপিটা। এখানে দেখো ছোলার ডাল আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন মিক্সিতে দিয়ে দিলাম, দেখতেই পেলে চা চামচের এক চামচ পরিমাণ জল দিয়ে, সামান্য জল দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। তবে পেস্টটা কিন্তু একটু দানাদার টাইপের থাকবে, একদম মিহি পেস্ট হবে না। পেস্টটা বানিয়ে নিলাম। দেখো এখানে নিয়েছি ধনে পাতা আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সমস্ত উপকরণগুলো আমি এই ডাল বাটার ওপর দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিচ্ছি গোটা জিরে, দেব পরিমাণ মতো হলুদ, আর দেব গুঁড়ো গুঁড়ো লঙ্কা, এটা তোমরা ঝালটা বুঝে নিয়ে দেবে। দিলাম পরিমাণ মতো নুন। বন্ধুরা, লাগবে কিন্তু চালের গুঁড়ো, এখানে কিন্তু চালের গুঁড়োটাই দিতে হবে, তাহলে কিন্তু এই বড়াটা ভীষণ ক্রিস্পি হবে, খুব ভালো লাগবে খেতে। দিলাম চা চামচের এক চামচের মতো আদা বাটা। সমস্ত উপকরণ দিয়ে একসঙ্গে আমি ডালটার মধ্যে মেখে নেব। আর কয়েকটা গোটা গোটা ডাল ভিজিয়ে রাখা গোটা ডাল আমি রেখেছিলাম, এটাও দিলাম, কারণ ডাল বাটার সঙ্গে এই গোটা গোটা ডাল যখন মুখে পড়বে, রেসিপিটা তৈরি হয়ে গেলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সমস্ত উপকরণ দিয়ে আমি কিন্তু জল দিলাম না, দেখতেই পেলে তোমরা। এই রকমভাবেই হাতে করে ভালো করে মেখে নিতে হবে, হাতে করেই মাখতে হবে। আর ঠিক এইরকম বাটিটাকে ধরে এইরকম একটু ভালো করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু বড়াটা খুব ভালো হবে। দেখতেই পেলে মেখে নিলাম খুব ভালো করে। এখন হাতের মধ্যে একটু সাদা তেল আমি মেখে নিলাম। হাতের মধ্যে সাদা তেল লাগিয়ে নিয়ে এইরকম একটু আকার দিচ্ছি। আমি একটু বড় বড় সাইজের করছি, এরকম গোল গোল করে করে নিলাম। তোমরা চাইলে এটা ছোট ছোটও বানিয়ে নিতে পারো। আমি এইরকমভাবে বানিয়ে নিচ্ছি, খুব সহজ, দেখতেই পাচ্ছ। তবে হাতের মধ্যে একটু তেলটা লাগিয়ে নেবে, তাহলে খুব ভালোভাবে কিন্তু জিনিসটা তৈরি করা যায়। পরপর এইভাবে আমি কয়েকটা বানিয়ে নেব। ডালের বড়া তো অনেক রকমভাবেই খাও, তবে এইভাবে একবার খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। চায়ের সঙ্গে তো খুবই ভালো লাগে, বা ডাল দিয়ে গরম ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগবে। আমি গড়ে নিলাম কয়েকটা। এখন তেলটাকে অল্প করে হিট করেছি, খুব বেশি নয়, অল্প যখন বুদবুদ উঠবে তেলটা থেকে তখন আমি বড়াগুলো ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেম ফ্লেমটা মিডিয়াম থেকে লোয়ের দিকে রয়েছে। এখন ঠিক বড়াগুলো দিয়ে দেওয়ার পর আমি এক থেকে দেড় মিনিট একটা পিঠ আমি হতে দেব। বড়াগুলো দিয়ে এক দেড় মিনিট আমার হয়েছে একটা সাইড। এবার আমি একটা সাইড উল্টে দিচ্ছি।
তাহলে কি হবে, ভেতর থেকে খুব সুন্দর ক্রিস্পি হবে। যেহেতু চালের গুঁড়ো আছে, এটা কিন্তু খেতে একদম কুরকুরে মুড়মুড়ে লাগবে, দারুণ লাগবে খেতে। দুটো পিঠ যখন আমার এক দেড় মিনিট করে আমি সময় দিয়েছিলাম, এক একটা পিঠ আমার এক এক মিনিট করে বা দেড় মিনিটের মতো করে সময় লেগেছে। এরপর গ্যাসের আঁচটা বাড়িয়ে লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। সুন্দর হওয়ার সাথে সাথে খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। কেমন লাগলো আজকের এই রেসিপিটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। টাটা।